সত্যি প্রকৃতি না কতই সুন্দর। দেখুন সূর্য অস্ত যাওয়ার সেই দৃশ্য, অফুরন্ত সুন্দর। আপনাদের কীরকম লাগছে সেটা কমেন্টে জানাবেন। খুবই সুন্দর সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা কমেন্টসে জানাবেন। প্রকৃতির লীলাভূমি সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। আকাশের দিকে তাকান, দেখবেন আপনার মন অনেক বিশাল হয়ে গেছে। সত্যি অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, যা অতুলনীয়।